তো নমস্কার সকলকে, আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এটা হচ্ছে Thiomethoxam 25%। এই Thiomethoxam কি এবং কেন আমরা গাছে ব্যবহার করব সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। বিশেষত আমরা যারা ছাদে বাগান করি এই Thiomethoxam কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এটা আসলে একটা সিস্টেমিক ইনসেকটিসাইড। এটা মূলত গাছের অভ্যন্তরীণ মাধ্যমে, গাছের শিরা উপশিরার মাধ্যমে কাজ করে এবং গাছের ভিতর থেকে সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার কেন আমরা এটা ব্যবহার করব। এটা মূলত ব্যবহার করা হয় সাদা মাছির আক্রমণ এবং মিলিবাগের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য। সাদা মাছি কি? সাদা মাছি দেখবেন ছোট ছোট এক ধরনের সাদা রঙের মাছি হয়ে থাকে গাছের পিছনের পাতার দিকে, পাতার পিছনের অংশে এরা মূলত বাসা করে থাকে, সাদা রঙের হয়ে থাকে এবং একসঙ্গে অনেকগুলি করে থাকে। এর পাশাপাশি আপনারা দেখবেন মিলিবাগ আক্রমণ করে থাকে। এদের সকলেরই গায়ে একদম সাদা একটা পাউডারের মতো ফর্ম থাকে, এই কারণে এটাকে সাদা মাছি, মিলিবাগ বা এগুলো বলা হয়ে থাকে। দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, দুটোই কিন্তু আপনাদের গাছে আক্রমণ ঘটে। সাদামাছি আক্রমণ ঘটলে মিলিবাগের আক্রমণও হবে, আবার মিলিবাগের আক্রমণ ঘটলে সাদামাছির আক্রমণও ঘটবে। তো এর থেকে গাছকে আপনারা যাতে রক্ষা করতে পারেন সেই কারণে আপনাদের কিছু কীটনাশক ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা সিস্টেমেটিক এই ধরনের কীটনাশক ব্যবহার করতে পারবো। এটা ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির একটা প্রোডাক্ট, আপনারা যে কোনো কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে পারেন, সেটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে Thiomethoxam 25% এই কম্পোজিশন দেখে আপনারা কিন্তু এই পেস্টিসাইডটা কিনবেন। এটা ইমিডাক্লোরোপিডের পাশাপাশি এটাও কিন্তু খুব ভালো কাজ করে, বিশেষ করে সাদামাছি মিলিবাগের ক্ষেত্রে। আর গাছে যদি অভ্যন্তরীণ ম্যাপ পোকার আক্রমণ ঘটে, অর্থাৎ গাছের পাতায় দেখবেন ছোটো ম্যাপের মতো আকৃতি তৈরি করে, বিশেষ করে লেবু গাছে এটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এটা পরিমাণে খুবই সামান্য লাগে, প্রতি লিটার জলে হাফ গ্রাম পরিমাণ লাগে। এখানে এই ধরনের প্যাকেটগুলো পাওয়া যায় 5 গ্রাম। এটা মূলত 20 লিটারের ব্যারেলের জন্য ইউজ করা হয়ে থাকে। দামও খুব কম, 20 থেকে 25 টাকার মধ্যে আপনারা এক একটা প্যাকেট পেয়ে যাবেন। এটা আপনারা 20 লিটার জলের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যদি গাছের ক্ষেত্রে রোগের আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে পরিমাণ সামান্য বাড়ানো হতে পারে, সেক্ষেত্রে হয়তো 20 লিটার জলে 1.5 প্যাকেট পরিমাণ ইউজ করতে হতে পারে। আর এটা মূলত মাসে একবার করে ব্যবহার করবেন। এটা ঘন ঘন ব্যবহার করলে কিন্তু এটা দিলে আর কাজ হবে না। এটা আপনাদের মাসে একবার করে ব্যবহার করলে যথেষ্ট। চেষ্টা করবেন অল্টারনেট করে যে কোনো পেস্টিসাইড ইউজ করার, একই পেস্টিসাইড দুবার করে দেবেন না। যদি কখনো সিস্টেমেটিক দেন তো পরের ক্ষেত্রে কন্ট্যাক্ট দেবেন। এতে কী হবে, পোকার রেজিস্ট্যান্স ক্ষমতা কিন্তু বাড়বে না। যদি একই প্রকার পেস্টিসাইড আপনারা বারে বারে ইউজ করেন পোকার রেজিস্ট্যান্স ক্ষমতা বেড়ে যাবে, এই পেস্টিসাইডে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য চেষ্টা করবেন বারবার পেস্টিসাইডটা চেঞ্জ করে ইউজ করার, এতে রেজাল্ট ভালো আসবে। তো এই ছিল আজকে ভিডিও, সকলে ভালো থাকবেন।